কিঞ্চাপিসো খাম্মং কারোতি পাপকং কায়েন বাচা উদাসেতসাভাম অবব্বসো তস্স পটিসদায়া অবব্বদিট্টা পদস্স বুত্তম। ইদম্পি সংঘে রতনং পনীতং এতেন সস্যেন সুবাত্তি হোতু। স্রোতাপন্ন আর্যগণ কায় বাক্য মনের দ্বারা পাপকর্ম করেন না, অগত্য করিলেও তাহা গোপনে করিতে পারেন না, কারণ সত্যদৃষ্ট সম্পূর্ণ ব্যক্তির পক্ষে তা গোপন করা অসম্ভব বলে উক্ত হয়েছে। সংঘরত্নের শ্রেষ্ঠত্ব প্রতিপাদক এই সত্য বাক্যের দ্বারা তোমাদের মঙ্গল হোক।